করেছেন।
Shakib khan এর বাইরে আসার যে ব্যাপারটা ভাইয়া, এই মানুষটার না ছায়াটা বলি না যে সবসময় কিন্তু ছিল আশেপাশে বা আছে।
রাইট।
এবং ওই যে বললাম যে একটা সম্পর্কে আপস এন্ড ডাউনস থাকবেই, বাট আলহামদুলিল্লাহ এখন ভীষণ ভালো আছি পরিবার নিয়ে, সন্তান নিয়ে।
হুম।
এবং Shakib khan এর যে ব্যাপারটা, he so cooperative, খুবই আছে না যে সবসময় চেষ্টা করে যে সন্তান হোক বা আমার বিষয় হোক সবকিছু তার হাজার ব্যস্ততার মাঝেও যতভাবে পজিটিভ ভাবে আসলে এটাকে সেই দায়িত্বের জায়গাটা পালন করা যায়। সো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। উনি তো খুব চুপচাপ স্বভাবের একজন মানুষ, অনেক আর প্রকাশ করাটা অন্যরকম, মানে যখন হ্যাঁ এক্স্যাক্টলি অনেক কিছু বুঝিয়ে নিতে হয়।
হুম। মানে বুঝে নাও ভাব আরকি, বুঝে নাও। ওকে। আচ্ছা, আচ্ছা।
যখন কথা বলে ফান করে, খুব ফান করে, কারণ অনেক জোকস করে কিন্তু, মানে অনেক কমেডি সে এই মানুষটা। অনেক সময় হয়তো আমরা ভাবি যে খুব চুপচাপ, বাট সে কমেডি করতে খুব পছন্দ করে।
আচ্ছা, আচ্ছা। মজার।
যখন হাসায় তখন আবার দেখে আমরা হাসছি কিনা, কিছু বললে ওটা মজা পাচ্ছি কিনা, না হাসলে বলে এই এটা হাসলে না কেন হাসো, মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়।
আচ্ছা, আচ্ছা।
আবার যখন চুপচাপ, একদমই চুপচাপ। সো সেখান থেকে ফিডব্যাক পাওয়ার বিষয়টা, উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি যে সব প্রশ্নের উত্তর দিতে নেই এবং তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না, তুমি তোমার কাজটা মনোযোগ দিয়ে করে যাও, তোমার কাজই জবাব দেবে। এবং তোমাকে হয়তো মানুষ সেটা আউট অফ জেলাসি হোক বা তাদের কোনো একটা না পাওয়া থেকে হোক, হয়তো অনেক সময় অনেকে ডিস্টার্ব করতে চাইবে।